পুরুষের ভালোবাসা স্বচ্ছ হয়। কখন বুঝবেন আপনার পাশের পুরুষটি আপনাকে ভালোবাসছে কিনা বা ভালোবাসে কিনা? যদি কোনো পুরুষ সত্যি কোনো নারীকে ভালোবাসে তবে সে তার সাথে কথা না বলে থাকতে পারে না। যদি দেখেন কোনো পুরুষ অনেক দিন পর পর যোগাযোগ করছে বা ইচ্ছা করেই আপনার সাথে কথা বলছে না বা যোগাযোগ করছে না, কথা না বলেও সে খুব ভালো থাকতে পারছে, তবে বুঝে নেবেন সে পুরুষ আপনাকে কখনো ভালোবাসে না। কারণ পুরুষ তার ভালোবাসার নারীর থেকে কখনো দূরে থাকতে পারে না এবং কথা ছাড়াও থাকতে পারে না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি আপনাদের নাসরিন আপু বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি। তবে আজকে মনে হয় শীতটা অনেক বেশি পড়েছে। কার কাছে কেমন মনে হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমি ঢাকার কথা বলছি, ঢাকা কিন্তু আজকে অনেক শীত লাগছে। তো যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বলবেন আপু তোমার থেকে এইভাবেও বেশি শীত লাগে। তো তা তো সত্যি, তবে অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি শীত পড়েছে। আমি আজকে কিছু জিনিস দেখাবো যেগুলা আমি বলবো আমার স্মার্ট আপুরা অবশ্যই সংসারে মানে কিনে রাখবেন। এই জিনিসগুলা থাকলে সংসারে কাজ অনেক সহজ হয়। তো কিচেনের কিছু অর্গানাইজ আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের হাতের কাছে রাখবেন। তো তার মধ্যে দেখেন আমার এই ছোট্ট মশলাদানিটা, যদিও এটা আমি কিনে নিই, এটা আমি নিজে ঘরে থাকা জিনিস দিয়ে বানিয়েছি। তবে আপনারাও পারেন ছোট ছোট এরকম কৌটাতে মশলা রেখে দিতে, তাহলে দেখা যায় যে আপনাদের রান্নাবান্না খুব সহজ হবে। দেখেন চারটা ঢাকনা একবারে সরিয়ে নিয়ে রান্নাবান্না শেষ হলে আবার এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিলেই ব্যাস হয়ে গেল। তো আমি কিন্তু এখানে দুইটাতে হলুদ, একটাতে মরিচ আর একটাতে এলাচ এবং দারচিনিটা যেহেতু সব মশলায় লাগে সেটা রেখেছি। তো এটাতে আগে আমি লবণ রাখতাম, তো আমার একজন আপু আমাকে বলেছে লবণ রাখলে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তারপর আর লবণ রাখিনি। আজকে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টসও পড়ব, তো একজন আপুর মজার একটা কমেন্টসের উত্তরও দিব। তো পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন পলিথিন খুলে দেখলাম লেবুর সাথে দুইটা বোম্বে মরিচ। আসলে বোম্বে মরিচ আমি খেতেও পারি না, আনলেও এজন ওজনকে দিয়ে দেই। তো আপনাদের ভাইয়া দেখি প্রায় এরকম বাজারের সাথে দুইটা বোম্বে মরিচ নিয়ে আসে। তো ভাবছি আজকে খেয়ে দেখবো আসলে কেমন লাগে এই আর কি। তবে দেখলাম মরিচগুলোর ঘ্রাণ খুব সুন্দর। তো দেখেন শীতে দিয়ে কিন্তু এই বক্সটা অলস সময় কাটাচ্ছে, কেননা সব সময় আইস রাখি ফ্রিজে। তো শীতের সময় আমার কেন জানি মনে হয় দুই তিন বক্স আইস রাখার কোনো দরকার নেই। তো বক্স কিছু ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, তো ভাবছি এটাতে আমার কোয়েল পাখির ডিমগুলো সাজিয়ে রাখি, ভালোই লাগছিল কিন্তু, ঠিক না?
আমার অনেক আপুদের প্রশ্ন যে আমি কখন এত কাজ করি, কিভাবে একা হাতে সংসারের সমস্ত কাজ করি। তো দেখেন আমার কিন্তু নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। তো নাস্তা খাওয়ার পরে আমি কিন্তু রান্না বসাইনি, তার ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। আমি যখন কাজ করছিলাম এই অবস্থা কিন্তু আমার বাসায় একদমই কেউ নেই, আমি একা। ইচ্ছা করলে আমি মোবাইলটা বসে বসে দেখতে পারতাম, কোনো সিনেমা, নাটক। তো সেটা না করে কিন্তু আমি দেখেন আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। এতে হচ্ছে কি আমার কাজগুলা হয়ে যাচ্ছে ঠিক টাইমে, আমি পরিবারের লোকজনকে খাবার দিতে পারবো, আর পাশাপাশি আমার সংসারটাও সুন্দর থাকবে। তো সবসময় ডিম ওয়াশ করি, আর আজকে ডিমগুলা ধরে তো মেজাজটাই গরম হয়েছে। আসলে আমি মনে করি যে যে অবস্থায় কাজ করুক না কেন সবার কাজে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা উচিত। যেহেতু ডিমগুলা খামার থেকেই আনা হয়, খামারিরা যদি একটু পরিষ্কার হয় ডিমে এত ময়লা থাকে না। আর দেখেন দোকানদার এনেছে, দোকানদারও ডিমটা তো পরিষ্কার করবেই না। তো ডিমটা ধরে তো আমার একদম ঘৃণাই লাগছিল, কিছু করার নেই। মাঝে মাঝে ডিম আনলেই দেখি এত অপরিষ্কার, এত ময়লা। তো মাঝে মাঝে ভাবি খামারিরা এত হাগু টাগু সহকারে কীভাবে ডিমগুলা প্যাকেট করে, তাদেরকে আসলে একটুও খারাপ লাগে না। তো যারা নোংরা কাজ একদমই মানে সব সময় নোংরামি করে, তারা আসলে ব্যবসা কি আর সব জায়গায় অস্বচ্ছই থাকে, তারা কখনো স্বচ্ছ থাকতে পারে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ডিমগুলো আমি ভিজিয়ে আমি চলে এসেছি, এখানে টুকটাক একটু কাজ করব। তো প্রথমে বলি, আমার আপুরা যে বলেন আমি একা হাতে কিভাবে কাজ করি, তো ওই যে বললাম দেখেন নিরিবিলি শুয়ে থাকতে পারতাম। এ সময় আমি কিন্তু মনে করলাম যে এই জায়গাটা আমার একটু মেসি মানে নোংরা হয়েছে, তো এই কাপড়টা আমি উঠিয়ে আরেকটা বিছিয়ে দিলাম। তো এতে হবে কি, এটা আবার এক সপ্তাহ গেলে দেখবো এটা ময়লা হয়ে গিয়েছে। আর মাঝে মাঝে ঝাড়াঝুড়া তো করতেই হয়, তো তার কারণে কিন্তু পুরো সংসারটাই সুন্দর থাকে। আর যেহেতু আসলে আমি একা হাতে কাজ করি, তাহলে দেখা যায় যে ঘরের প্রত্যেকটা কোনায় প্রতিদিন আমার ধরা সম্ভব না। তো ঘরে যে বালি ধুলা বালি থাকে না তা কিন্তু না। যদি আপনি এই জায়গাটা এক সপ্তাহের বদলে তিন সপ্তাহ চলে যায়, তখন কিন্তু এই জায়গাটার দিকে আর তাকানো যাবে না। তো তার জন্য দেখা যায় যে ঘুরে ফিরে আমি ঘরের বিভিন্ন অংশ পরিষ্কার করে নিই। আজকে সকালবেলা নিয়ে আজকে পরোটা দিয়েছি, ডাল বোনা দিয়েছি আর ডিম ভাজা দিয়েছি। আর বড় মেয়েকে ডিম দিয়ে ব্রেড খাইয়ে দিয়েছি, আপনাদের ভাইয়াকেও পরোটা ডিম ডাল ভাজি দিয়েছি। তো আমি কিন্তু নাস্তা খাইনি, আমার এত সকালবেলা নাস্তা খেতে একদমই ভালো লাগে না। তো আমার নাস্তাটা ছোটো মেয়ের নাস্তাটা রেখে দিয়েছি, ছোটো মেয়ে যখন দশটার দিকে বাসায় আসবে আমরা একসাথে খাবো। আর এখন প্রায় হয়তো সাতটা সাড়ে সাতটা বাজে। তো যাই হোক, এখানে এই যে আরেকটা জিনিস দেখালাম সংসারের। তো আমরা যখন আসলে বারান্দায় কাপড় দিই, আমাদের সবারই উচিত এভাবে ক্লিপ দিয়ে আটকিয়ে দেওয়া।
তো বেস্ট বাই আরএফএল থেকে আমি এই ঝুড়িটা কিনেছি। এই ঝুড়িটা এত কাজের কি বলবো। দেখেন এখানে কতগুলা ক্লিপ, এখানে প্রায় তিন ডজনের মতো ক্লিপ ধরে এই বক্সটাতে। এটার দামও কিন্তু বেশি না, তো আপনারা চাইলে এরকম একটা সংসারে কিনে রাখতে পারেন, খুবই কাজের। আর জিনিসটা দেখেন এত কোয়ালিটিফুল, দেখতেও খুব সুন্দর। ভিডিওর প্রথমে আমি বলেছি সংসারে কাজের ফাঁকে ফাঁকে আমি সংসারের যে একদম প্রয়োজনীয় অর্গানাইজারগুলা সেগুলাই আপনাদেরকে দেখাবো। তার মাঝে এই ক্লিপ বক্স একটা, কেননা এটা আসলে খুবই কাজের আমি মনে করব। আমরা বারান্দায় যারা শহরে থাকি, গ্রামেও এখন কিন্তু কাপড় আটকিয়ে দেয় যারা সচেতন বেশি, কেননা একটু হালকা বাতাসে কিন্তু আপনার ধোয়া কাপড়টা নোংরা হয়। তো যাই হোক, তারপর দেখেন এই জিনিসটা, এটা যে আমার সংসারে কি কাজে লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এই যে ডিম ওয়াশ করব, এটা এখানে রেখে দিব, একদমই পানি ঝরে থাকবে। তারপর দেখা যায় একটা শাক ধুলাম, সেটাও আমি এভাবে রেখে দেই। তা আমার একজন আপুর প্রশ্ন ছিল এটা আমি কোথা থেকে কিনেছি, তো অনেকবার আসলে বলেছি, তারপরে বলে দিচ্ছি আপু এটা বেস্ট বাই আরএফএল থেকে কিনেছি। কিচেনের জিনিসগুলো আসলে বেস্ট বাইয়ে সত্যি একটা বেস্ট একটা অপশন। তো যাই হোক, ডিমগুলো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ নোংরা বের হয়েছে। তো সেগুলো আমি ধুয়ে এখন রেখে দিব যতক্ষণ পর্যন্ত ডিমের পানিটা না শুকায়। আর আমি কিন্তু ফ্রিজে একদমই ডিম রাখি না, আমার যেসব আপুরা সবসময় আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো ডিম ওয়াশ করা তো শেষ, যেহেতু এটাতে আসলে ডিমগুলো ধুয়েছি তাই এটাকে ভালো করে ভিমবার দিয়ে মানে সাবান দিয়ে ওয়াশ করে নিলাম। তো আমি এরকম কয়েকটা বল রাখি মানে রান্নার রুমে, যেগুলাতে শাক ধোয়া, এরকম ধরেন ডিম ওয়াশ করা, তারপর চাল ধোয়া, এগুলা করি আর কি। তো সকালে আমি আজকে বাহির হইনি, মানে নিয়াজকে নিয়ে আপনাদের ভাইয়া চলে গিয়েছে। তো যাওয়ার সময় এই যে শাকগুলা দিয়ে গিয়েছে। তা আমাকে, আমি তো শাক দেখে একটু রাগ করেছি যে এত শাক কেন। তারপর বলে শাক বেশি কোথায়, এক আটি বত্তা শাক, এক আটি লাল শাক, আর একটা হয়েছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দেশিটা এনেছিল, সেটা তো আসলে এক গাদা রয়ে গিয়েছে, তার উপরে বলে এটা হয়েছে হাইব্রিডটা। তা আমি বললাম যে ধনিয়া পাতা ধনিয়া পাতাই, দেশিটাই ভালো, হাইব্রিডটা আর কি দরকার, বলে এটা দিয়ে ভর্তা খেলেও ভালো লাগবে। তো যাই হোক, আর এক গাদা টমেটো নিয়ে এসেছে। টমেটো তো এর আগেই কালকে বা পরশুর ভিডিওতে দেখিয়েছি, অনেকগুলো আছে। তা আপনাদের ভাইয়া বলে এখন নাকি রাস্তা দিয়ে হাঁটলেই সবজি কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, রাগ করেছি আর যা করেছি, মজার বড়ই এনেছে, সেটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। তো গত ভিডিওতে আমার প্রিয় একজন আপুর ভিডিও দেখছিলাম, সম্ভবত বাংলাদেশি দুবাই ব্লগার আপুর ভিডিওটা। তো আপু দেখছি বড়ই এনেছিল, আমার তো দেখে খেতে ইচ্ছা করছিল। তো আমি ভিডিও দেখছিলাম আর আপনাদের ভাইয়াকে বলছিলাম বড়ই পাওয়া যায়। তো এই কথা শুনেই দেখেন আজকে বড়ই নিয়ে এসেছে। তবে ওই যে যেগুলো বাউকুল আর কি বড় বড়, সেগুলো অনেকগুলো এনেছিল। তো মেয়েরা কিন্তু এই বড়ইগুলো এনেছিল আবার রাতের বেলা। তো সেগুলো বাচ্চারা মানে বলবড়ি যেগুলো আমরা বলি আর কি, বড় বড়ইগুলা, সেগুলো খাওয়া হয়ে গিয়েছে। তো দেখেন ভাবছি যদি শাক কেটে কুটে রান্না করতে যাই অনেক সময় লাগবে, তাই আগে এক পদ শাক কেটে কুটে নিয়েছি, তারপর মাছ ভিজিয়ে দিচ্ছি। এক চুলায় ভাত বসাবো আর এক চুলায় লাল শাকটা বসিয়ে তারপর আমি বাকি শাকগুলো কাটবো আর কি। তো মাঝে মাঝে আমার মনে হয় কি, এই যে শাক কাটতে বসলে মনে হয় যে একা একা বাসায় যখন কেউ থাকে না, মনে হয় যে আমার ঘুম আসে, যে ভালো লাগে না। তখন আমার সেই গ্রামকে খুব মিস করি। মনে হয় যে গ্রামে যখন মা শাক কাটতো, আমরা শাক কাটতে বসতাম, মা চাচি এজন ওজন থাকলে সবাই হেঁটে হেঁটে এসে বসে বসে হাতে হাত লাগিয়ে শাকগুলা কাটা হয়ে যেত। তো আসলে চার দেওয়ালের মাঝে কাউকে আপনি সঙ্গী করে পাবেনও না, আর কেউ আপনার সাথে এসে সেভাবে খুনসুটি গল্প করবে না। এই শহরটা হচ্ছে আজব শহর। এখানে আসলে পড়ে থাকা হচ্ছে মনে হয় বাচ্চাগুলো মানুষ করার জন্য। তো অনেকে বলবেন গ্রামের বাচ্চারা কি মানুষ হয় না? হ্যাঁ, অবশ্যই হয়। তবে যেহেতু এখানে জব মানে নিজের প্রয়োজনে থাকা হয় বাচ্চা টাচ্চা নিয়ে, তো যখন বাচ্চারা আসলে পড়ালেখা ওইভাবে করে না তখন খুব কষ্ট লাগে। মনে হয় যে তোমাদের জন্যেই এই জীবন আমরা বেছে নিয়েছি, চার দেওয়ালের মাঝে থাকছি, মানে আত্মীয় স্বজন সব থেকে দূরে আছি, দেখা যায় যে চার দেওয়ালের মাঝেই জীবনটা কেটে যাচ্ছে। তো তোমরা যদি সেভাবে নিরিবিলি পড়াশোনা না করো তাহলে কিভাবে হয়? তো আমি মনে করি আসলে গ্রামের চেয়ে শহরে পড়াশোনার মানে সিস্টেমটা সুন্দর। দেখেন আমরা যখন গ্রামে পড়াশোনা করতাম তখন দেখা যায় আপনারা মানে আমরা যারা নব্বই দশকের আছি, ওই নয়টা দশটা বাজে আমরা স্কুলে যেতাম, আর দেখা যায় যে সারাটা দিন স্কুলে কেটে যেত। বিকাল পাঁচটা বাজে আমাদের ছুটি হতো, চারটা বাজে হয়তো ছুটি হতো, তো সারাটা দিন কেটে যেত। আর এখন আমার বাচ্চারা দেখা যায় যে সকাল টাইমটায় একদম সাতটা বাজে স্কুল যাচ্ছে, দেখা যায় যে আবার এগারোটা বারোটার মাঝে তারা বাসায় ফিরে আসছে। সারাটা দিন কিন্তু তারা সময় পাচ্ছে। আর প্রতিটা বাসায় আসলে সবাই ঢাকা শহর আসলে হিসাব নিকাশ করে আসে, যেহেতু সবাই আলিশান বাড়ি থাকে না, আর থাকলেও দেখা যায় যে কে কার বাসায় কয়দিন পড়ে থাকে। তো এখানে কিন্তু বাচ্চারা পড়ার সুযোগটা বেশি পায়। তো সবসময় বাচ্চাদেরকে এটাই বুঝাই যে গ্রামে দেখা যায় হই হুল্লা হয়, সারাদিন হাঁটার মতো একটা প্লেস থাকে। আবার আমরা দেখা যায় ইচ্ছা করলে দৌড়ে উঠানে চলে যেতাম, বাড়ির সামনে চলে যেতাম। তো এটাতে হয় কি অনেক সময় নষ্ট হয়। আর আমার বাচ্চা আমাদের বাচ্চারা আর কি, যারা আমরা শহরে মানুষ করতেছি, তারা কিন্তু এই সময়গুলো আসলে নষ্ট করা মানে সিস্টেমও নাই, আর আসলে ইচ্ছা করলেই তো তারা বাইরে যেতে পারে না। তো তারা কিন্তু ইচ্ছা করলেই সেই সময়টা পড়াশোনায় কাজে লাগাতে পারে। তো যখন বাচ্চারা ঠিকমতো পড়ালেখা করে না তখন খুব কষ্ট হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু লাল শাক রান্না হয়ে গিয়েছে। তার মাঝে কিন্তু আমি বোত্তার শাকগুলো লাল শাক আর ভাত হতে হতে সেখানে আমি মানে শাকটাও কিন্তু অফ ক্যামেরায় কেটে নিচ্ছি। আর এখানে আমি হ্যাঁ গতকাল রাতে আপনাদের ভাইয়া সাড়ে তিন কেজি একটা রুই মাছ এনেছিল, তো সেটা এই তো একটু পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপরে এখান থেকে আমি আজকে এখন পাঁচ পিস মাছ ভেজে নিচ্ছি। তো এই তো মাছটাও রান্না করে নিচ্ছি আর কি। তো নীলুফা নীলু আইডি থেকে আমাদের হয়তো নীলু বা নীলুফা আপু, তো আপু আমাকে একটা প্রশ্ন করেছে। আসলে আমি গতকাল একটা শর্ট ভিডিও দিয়েছিলাম আমার ছাদ বাগানে, যে আমার ছাদ বাগানে অনেক টমেটো ধরেছে। হয়তো যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন অনেকেই দেখেছেন সেই ভিডিওটা, যারা না দেখেছেন আমার শর্ট ভিডিও দেখবেন। পাশাপাশি আমি আজকে কিন্তু ভিডিওর কিছু অংশ রেখেছি ছাদ বাগানের। তো তার আগে আপনাদেরকে একটু লোভ লাগাচ্ছি। দেখেন আমি সব কাজ শেষ করে মানে রান্নাবান্না শেষ করে এখানে আমি বড়ই খাচ্ছি। তারপর ভাবছি আর কি গরম পানি বসিয়ে রেখেছি, গোসল করব। আর এই বড়ইগুলা খাচ্ছি তো খাচ্ছি, কিন্তু যখন বয়স দিচ্ছি আমার আবারও খেতে ইচ্ছা করছিল। তো যদিও বাসায় এখনও বড়ই আছে, বলছি বয়স দেওয়া শেষ হয়ে আবার বড়ই খেয়ে নিব। তো কার কার এই বড়ই আর লবণ মরিচ দিয়ে খেতে ইচ্ছা করছে। আর বড়ইগুলো এমন টাইপের ছিল যেটা টক মিষ্টি ঝাল, তেমন একটা টক নেই আর কি। তো নীলুপা নীলু আপুর প্রশ্ন ছিল যে আপু তুমি সংসারে এত সুন্দর করে গুছিয়ে রাখো, তারপর আবার ছাদ বাগানে কাজ করো কখন? তা আপু দেখো এখন কিন্তু আসরের নামাজের আজান দিয়েছে, তো নামাজটা পড়ে আমি ছাদে এসেছি। আর ছাদে এসে আমি এখন টুকটাক কাজ করব আর কি। তো কাজ করব, পাশাপাশি কিন্তু সব সময় যখন ছাদে যাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসি। তো আমার কিন্তু এই যে গাছের গোড়ায় অলরেডি পানি দেওয়া শেষ, যে গাছটা দেখি একটু খুঁটানো লাগবে সেটা খুঁটাই। আর পাশাপাশি দেখেন প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আশা করি আপু তোমার প্রশ্নের জবাব পেয়েছো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।